আপনি কি দাম্পত্য জীবনে অসুখী অথবা বিয়ে করতে ভয় পাচ্ছেন? বিয়ে করেও সাংসারিক জীবনে অশান্তিতে আছেন? আপনার পুরুষাঙ্গ কি নিস্তেজ দুর্বল হয়ে গেছে? দীর্ঘক্ষণ সহবাস করতে পারছেন না? মুহূর্তেই উত্তেজনা, মুহূর্তেই নিস্তেজ, বীর্য পাতলা হয়ে গেছে, 2-1 মিনিটেই সব শেষ, স্ত্রী সহবাসের টাইমিং পাচ্ছেন না। এজন্য আপনি আপনার স্ত্রীর কাছে লজ্জিত। আপনার স্ত্রীকে শারীরিক সুখ না দিতে পারায় আপনি অক্ষম। আপনার কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি শাহী হালুয়া ও মিসাইল বিট। ইহা সেবনে আপনি 20 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন। বীর্য হবে গাঢ়, লিঙ্গ হবে 8 ইঞ্চি লম্বা, গর্জন হবে সিংহের মতো। আপনার দাম্পত্য জীবন হবে সুখময়। সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উৎপাদন দিয়ে তৈরি, তাই কোনো ক্ষতিকর কোনো সাইড ইফেক্ট নেই। একমাত্র আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে যৌন রোগ থেকে মুক্তি ইনশাল্লাহ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দেশ ও বিদেশে ডেলিভারি দিয়ে থাকি। পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করুন।